চোখে আমি কিছু দেখতেছি না, চোখে কি হলো গেল, কিছুটা পড়ছে মনে হয়, থাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয়েন করবেন আপুরা, কিন্তু আমার চোখ কেন খচখচ করতেছে বুঝতেছে না কিছু। আচ্ছা যাই হোক, আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয়েন করে নেবেন আপুরা। হ্যাঁ, আর ছোট্ট করে একটা লাইভ করবো, যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা লাখনো লাখনো সবাই করছিলেন তখন, তো আমি আর কিছু বলি নাই যে লাখনো দেখাবো, ঠিক আছে? আশা করছি আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। যারা সাথে আছেন তারা একটু কমেন্টস করবেন, ঠিক আছে? সাইদ ইদিব জামান আপু লিখেছেন কি দেখাবো আপু? আপু লাখনো 2 পিস দেখাবো, আর হচ্ছে মডেল সিল্ক আজরাক 2 পিস দেখাবো, 3 পিস দেখাবো।
3 পিস আপু।
মডেল সিল্ক আজরাক 3 পিস আসছে, এটা দেখাবো। আচ্ছা আমারটা একটু দেখে নেন আপনারা। আচ্ছা কালামকারি আমি দোপাট্টাটা মানে এমনিতেই পরেছি, এটা হচ্ছে জাস্ট মানে একটা দোপাট্টা জড়ানোর কথা ছিল, তো এটা আমাদের আগের কালেকশন, আমি জাস্ট এমনিতেই জড়িয়েছি, ঠিক আছে? তো এটা যদি কালামকারি, এটা সিল্কের মধ্যে মেরুন কালারটা, এটা অ্যাভেলেবেল আছে মনে হয়। একটা পিস দেখি তো, একটা পিস আছে।
জি আপু। হ্যাঁ।
যদি কেউ নিতে চান এটার প্রাইস হচ্ছে আপু 1800 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে গেছে মনে হয়, 2500 টাকা করে বা এরকম কিছু ছিল। আচ্ছা যাই হোক, এটা 1800 টাকা করে। হ্যাঁ, যদি কেউ আমারটা নিতে চান, এটা হচ্ছে কালামকারি সফট সিল্কের মধ্যে দোপাট্টাটা, আমি জাস্ট এটা জড়িয়েছি। আশা করি আপু খুব সুন্দর লাগছে। আপু বললো না আমার শরীরটা এত খারাপ, তারপরে হচ্ছে চোখ মেলতেই পারছি না, খচখচ করতেছে কেন জানি চোখটা। হ্যাঁ, তো এটা হচ্ছে দোপাট্টাটা আপু কালামকারি, হ্যাঁ মানে একদম সুন্দর, এটা মানে হাফ সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? তো যদি কেউ নিতে চান মেরুনটা, এটা যে কোনো কিছুর সাথে সুন্দরভাবে মানে অ্যাডজাস্ট করে পরা যায়। তো প্রাইস হচ্ছে আপু এটা 1800 টাকা, ঠিক আছে? যদি কেউ নিতে চান নিতে পারেন, এটা দেখিয়ে দিলাম আপু, ঠিক আছে? আর আমি যেটা পরেছি লাখনো 2 পিস, এটা হচ্ছে সফট হচ্ছে আপু একদম মানে সফট লিলেন কটন যেটা থাকে, এটা লিলেনেরই ডাইং করা, কিন্তু এই যে হাতাটা দেখবেন একরকম কালার, আর কামিজটা কিন্তু দুইটা শেডের, আর প্যান্টটা হচ্ছে আপু একটা কালারের মধ্যে পাবেন, ঠিক আছে?
জি না।
খুবই সুন্দর। আমি যেটা পরেছি একটু স্ট্রবেরি টাইপের মিষ্টি মিষ্টি একটা কালার, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে আপু 3000 টাকা করে। আর কালার আছে কয়টা?
6টা।
6টা কালার আছে, ঠিক আছে? তো এগুলো আমি প্রত্যেকটা কালারই সব সাইজ নাই, যেগুলো যেগুলো সাইজ আছে সেগুলো সেগুলো আপনাদেরকে আমি বলে দিব। খুবই কমফোর্টেবল, জাস্ট একটা মানে স্কার্ফ বা কিছুর সাথে জড়িয়ে পরলেই খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো হচ্ছে ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে লাখনোটা। প্রথম যে কালারটা ধরেছি আপু, শুরু করে দিলাম, বিসমিল্লাহ।
এটা একটা সুন্দর পেঁয়াজি পিঙ্কের মধ্যে কালার পাচ্ছেন। কামিজ লেন্থ থাকছে আপু 45, স্লিভগুলো হচ্ছে আপু 19 ইঞ্চি লম্বা থাকছে। আর এটার অ্যাভেলেবেল সাইজ আছে আপু 38, 40, 42, 38, 40, 42, 38, 40, 42। আসলে এগুলো আমাদের সব মানে খুব তাড়াহুড়া করে আসছে, যার জন্য সব সাইজ আমরা পাইনি, ঠিক আছে। আর প্যান্টটা থাকতেছে আপু, প্যান্টের মধ্যেও কাজ করা পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে নিচের পশনের যে ওয়ার্কটা, এই ওয়ার্কটার সাথে কন্ট্রাস্ট করে থাকছে। আমি একটু দেখাই দিই, প্যান্টের নিচেও কিন্তু কাজ পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে লিনেনের মধ্যেই পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। এবং প্যান্টের নিচে কিন্তু প্লাজো প্যাটার্ন টাইপের একটু প্যান্টের নিচে কিন্তু কাজ থাকছে। প্রাইস থাকছে আপু 3000 টাকা করে, খুবই সুন্দর। তো this is the first colour combination. Sumi এভাবে দেয় আমাকে, হ্যাঁ প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ওকে আপু।
তো this is the beautiful combination, খুব সুন্দর লাগবে পরলে। এটার অ্যাভেলেবেল সাইজ হচ্ছে আপু 38, 40, 42, 38, 40, 42। প্রাইস হচ্ছে আপু মাত্র কত? 3000 টাকা, ঠিক আছে। খুবই সুন্দর হবে। ওভারঅল কিন্তু আমরা হ্যান্ডওয়ার্কের টাচ আপ পাচ্ছি। 38, 40, 42, আমরা তিনটা সাইজ এটাতে অ্যাভেলেবেল পাচ্ছি। খুবই সুন্দর লং কামিজ প্যাটার্নে দারুণ সুন্দর লাকনোগুলো হবে, ইন্ডিয়ান লাকনো, খুবই সুন্দর। প্রাইস থাকছে কত আপু? 3000 টাকা, ঠিক আছে। তো এটা সরিয়ে ফেললাম। সেকেন্ড কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর, একদম দারুণ সুন্দর একটা মানে মানে পেস্তা কালার যেটা বলে।
বসা
আচ্ছা, সানশাইন আপু লিখেছে আপু একদম সাদা হবে না, একদম সাদা নাই আপু। এবার সাদা আমি এত সাদা আপনাদেরকে দেখাইছি, তো এবারে সাদা আমি মানে সাদা অর্ডার করে আছে ডিফারেন্ট ডিজাইন, বাট এবার হাতে পাইনি আপু। হ্যাঁ, রিপন বেগম আপু আছি আপু, thank you so much আপু, thank you so so much, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটা, এটা একটু পেস্তা পেস্তা মানে টাইপের একটা কালার, নিচে একটা সুন্দর শেড আছে। ওভারঅল কিন্তু আপনারা সুন্দরভাবে যে হ্যান্ডওয়ার্কের টাচ আপ পাচ্ছেন, ঠিক আছে। ব্যাক সাইডেও কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, জামাগুলো খুবই সুন্দর আপু। হ্যাঁ, আর এই জামাগুলোর প্যান্টটা কিন্তু আপনার নিচের পশনে যে টাইট এই পশনটা থাকছে ওটার সাথে হচ্ছে ম্যাচিং, ঠিক আছে। তো this is second colour combination, অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। প্রাইস রেঞ্জ থাকছে কত আপু? 3000 টাকা। কামিজ লেন্থ পাচ্ছি আমরা 45, প্লাজো লেন্থ হচ্ছে আপু 40। আর এটার অ্যাভেলেবেল সাইজ কি কি আছে আমি দেখিয়ে দিই আপু। এটা 40, 42 এবং হচ্ছে 46, 48, ঠিক আছে। আমরা হচ্ছে চারটা সাইজ এটার পাচ্ছি, খুব সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে আপু সেটা নিয়ে নেবেন। এটা কালারটাও খুব সুন্দর, প্লাজোর মধ্যেও কিন্তু আমরা কাজ পাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটা গেল, ঠিক আছে। থার্ড কালারটাও খুব সুন্দর, থার্ড কালারটাও দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর। এটা টিয়া, খুব সুন্দর একটা প্যারট গ্রিন, যে জাস্ট লাইট হয়ে হয়ে নিচের দিকে ডার্কার শেড চলে আসলো, খুবই সুন্দর হবে। এটার প্রাইসও থাকছে 3000 টাকা। সেম ওয়েতে কিন্তু আমরা ফ্রন্টেও কাজ পাচ্ছি, ব্যাক সাইডেও কাজ পাচ্ছি। সাদা নাই রে আপু, সাদা নাই, এক দুইটা হয়তো শপে থাকতে পারে, বাট কোন সাইজ যে আছে আমি সেটা বলতে পারবো না আপু, ঠিক আছে। তো this is the beautiful one. এটা তো আমরা 40, 42 আর হচ্ছে 46, 48 চারটা সাইজ পাচ্ছি, খুবই সুন্দর হবে। এটাতে কিন্তু 48ও আছে। লাখনোর মধ্যে কালারফুল কে জানি সেদিন বললেন না যে আপু 48, 46 সাইজ নাই, আপনারা কিন্তু এগুলো ইজিলি ট্রাই করতে পারবেন আপু। টু পিস খুবই সুন্দর ওভারঅল কাজের, এটাতে কিন্তু 46, 48 দুটা সাইজেই পাচ্ছেন, ঠিক আছে। তো সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। কামিজ লেন্থ কিন্তু আপু 45 থাকছে, আর প্লাজোটা হচ্ছে 40-তে থাকছে। তো এটা হচ্ছে 3 নাম্বার কালার কন্ট্রাস্ট গেল, ঠিক আছে। 4 নাম্বার কালার কন্ট্রাস্ট যেটা কিনা আমি পরে আছি, নাকি না না এটা আমারটা না, এটা হচ্ছে পিঙ্ক আপু।
না না, পিঙ্ক
পিঙ্কের সাথে আশা করি আপু কেমন জর্জেটের সালোয়ার আছে, জর্জেটের সালোয়ার আসেনি আপু এবার তো, মানে শিপমেন্ট আসতে অনেক ডিলে হলো না আপু, যার জন্য হচ্ছে যে আপনারা হয়তো ঈদের পরে পাবেন আপু ইনশাল্লাহ, ঠিক আছে? এটা দেখেন, এটার কন্ট্রাস্টটা আমার কাছে এত ভাল লাগছে, এত সুন্দর। এটা একদম টুকটুকা ম্যাজেন্ডা, টুকটুকা ম্যাজেন্ডা, খুব সুন্দর এই পশনের ওয়ার্কটা। ওভারঅল সুন্দরভাবে কিন্তু আমরা ফ্রন্টটাতে একদম হ্যান্ড ওয়ার্কের টাচ আপ পাচ্ছি, দারুণ সুন্দর লাগবে এটা। ব্যাক সাইডটাও কিন্তু সুন্দরভাবে কাজ করে এবং ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল, একটু সামারে পরলে আপু খুব ভালো লাগে, খুবই সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আপু কয় নাম্বার কালার কন্ট্রাস্ট জানি?
4 নম্বর।
4 number colour contrast. তো that one is also very beautiful. Length হচ্ছে আপু 45 এর মধ্যে পাচ্ছেন, দারুণ সুন্দর। প্যান্টটা কিন্তু 40-তে থাকছে, এক কালার, এবং এই ফ্যাব্রিকগুলো পরে খুবই আরাম, খুবই কমফোর্টেবল লাগে আপু। তো এটাতে আমরা অ্যাভেলেবেল সাইজ কি পাচ্ছি আপু একটু দেখিয়ে দেই। অ্যাভেলেবেল এটাতে আপু বিগ সাইজগুলোই আছে, এটা 44, 46, 48 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এটাতে 44, 46, 48 তিনটা সাইজ পাচ্ছেন। একদম আপু চিন্তা ভাবনা না করে অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর হবে। লাখনৌ এবার খুবই রেয়ার, ঠিক আছে? এরপরে যেটা দেখাবো সেই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন কালারটা, কালারটা কি, এগুলো যদি একটা একটা করে পরে দেখাইতে অনেক সুন্দর আপু এবং এত কমফোর্টেবল। এই যে দেখেন ওভারঅল কিন্তু কাজ করে। এই কালারটা আমার কাছে এত ডিফারেন্ট, এত সুন্দর লাগছে আপু। ওভারঅল কিন্তু একদম রেশম সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? ব্যাক সাইডটা সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন আপু, খুব সুন্দর হবে। কামিজ লেন্থ হচ্ছে আপু 45। তো this is the beautiful contrast, অসাধারণ সুন্দর লাগবে আপু, এটা খুবই সুন্দর, এটা মানে একদম ডিফারেন্ট, ঠিক আছে? আর এটাতেও কিন্তু আমরা সবগুলো হচ্ছে একদম মানে 40, 42, 44, 46, 48 মানে একদম যে লার্জ সাইজগুলো পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা এখন মন ভরে অর্ডার করতে পারবেন। এটাতে 40, 42, 44, 46, 48 আমরা হচ্ছে একদম সুন্দর লার্জ সাইজগুলো পাচ্ছি, খুবই ভালো লাগে। 44 হচ্ছে এটা, 45 হচ্ছে স্ট্যান্ডার্ড লেন্থে আছে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, শোল্ডারেও কাজ আছে, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে ডার্ক একটা কফি কালারের মধ্যে, খুব সুন্দর, এবং প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু আপনারা হ্যান্ড ওয়ার্কের টাচ আপটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে কত আপু? 3000 টাকা। খুব সুন্দর হবে কোর্স এগুলো, ঠিক আছে? লাখনৌ কোর্সগুলো খুবই সুন্দর হবে। আর এটা যেটা কিনা আমি পরেছি এটা হচ্ছে মিষ্টি মিষ্টি একটা কালার, নেক পশনটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ওয়ার্ক করা আছে, ওভারঅল ঠাসা কাজ করা আছে, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, মানে খুবই সুইট একটা কালার, দারুণ সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু সেম ওয়েতে কাজ, শোল্ডারে কাজ পাচ্ছি আমরা। আর প্যান্টটার নিচেও কিন্তু সুন্দরভাবে এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, মানে সরি হ্যান্ড ওয়ার্ক থাকছে প্যান্টটাতেও, ঠিক আছে? এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর হবে লাখনোটা। তো this is the colour যেটা কিনা রাইট now আমি পরে আছি, খুবই সুন্দর হবে। এবং এটাতে অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন কি আমরা একটু দেখে নেই। এটাতে আপু 42, 44, 46, 48 আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো আপনারা এখন মানে ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে বলতেছেন যে আপু 46 পাই না, 48 পাই না, তো আলহামদুলিল্লাহ আবার সুন্দর মতো করে কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার প্লেস করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো ছিল আপু লিলেনের মধ্যে, খুবই সুন্দর linen cotton, which is very comfortable, এবং প্রত্যেকটা কালার আমার কাছে খুবই ডিফারেন্ট এবং সুন্দর মনে হয়েছে আপারা। আর ওভারঅল কাজ করা, হাতে গেলে আরো বেশি সারপ্রাইজ হবেন, খুবই সুন্দরভাবে কিন্তু রেশম সুতা দিয়ে কাজ করা। আর এগুলো একটু কোটস প্যাটার্ন টাইপের, তো একটু লুজ প্যাটার্ন পরলেও কিন্তু ভালো লাগে দেখতে, ঠিক আছে? প্যান্টগুলো হচ্ছে আপু 40-তে ছিল, মানে একদম লেন্থ হচ্ছে 40-তে পাচ্ছেন, এবং নিচের পশনও কিন্তু হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে? নিচের পশনও সুন্দরভাবে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছেন, একটু স্ট্রেট কাট প্যান্ট, একটু প্লাজো প্যাটার্ন টাইপের, আর সুন্দরভাবে কিন্তু রাবার এবং ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, যে কোনো কোমরে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো কালারগুলো খুব সুন্দর, যার যেটা লাগবে, এবং সাইজগুলো মাশাআল্লাহ দিলে ভালো। আপনারা যেরকম চাচ্ছেন 44 46 এই ধাঁচের সাইজ আপনারা বেশি চান, ওই রকম সাইজই আছে। তো সুন্দর মতো করে অর্ডার প্লেস করে ফেলবেন আপু। এগুলোর প্রাইস ছিল আপু 3000 টাকা। দিলশা জান আপু কি লিখছো? লুঙ্গি আছে আপু নিজের জন্য না জামাইয়ের জন্য? আচ্ছা থামো, ইনশাল্লাহ নিয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই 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 আছে। আবিদা সুলতান আপু অ্যাক্টিভ আপু, thank you so much আপু। আচ্ছা আমি যদি লাইভে না থাকি যখনই আসুক আমার জন্য একটা রেখে দিও। আচ্ছা ঠিক আছে, তুমি জর্জেট তুমি সারারার প্যাটার্নটা পাওনি তো গতবার, ইনশাল্লাহ যখন আসবে আপু ইনশাল্লাহ, এখন তো পাবা না আপু, ঈদের পর যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাল্লাহ দিব, ঠিক আছে? আচ্ছা চলেন এখন মডেল সিল্ক আজরাক দেখবো আপু। মডেল সিল্ক আজরাক আসছে, আপনারা মডেল সিল্ক আজরাকের জন্য অনেকেই বলছেন, তো আজকে আমি দুইটা ডিজাইন দেখাবো মডেল সিল্ক আজরাকের, ঠিক আছে? তো মডেল সিল্ক আজরাকের হচ্ছে আপু এটা 3 পিস পাবেন, খুবই সুন্দর আসছে এবং প্রাইস রেঞ্জটাও খুব ভালো। তো এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার, তাই না?
জি আপু।
এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার আপু, খুবই সুন্দর। মডেল সিল্ক আজরাকগুলো কিন্তু আপু অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে। আমি দুইটা ডিজাইন দেখাবো। প্রথম ডিজাইনটার হচ্ছে আপু চারটা কালার, সেকেন্ড ডিজাইনটার হচ্ছে আপু চারটা কালার। হ্যাঁ, প্রাইস রেঞ্জ থাকবে আপু 5200 টাকা করে 3 পিস, খুবই সুন্দর হবে, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু ব্ল্যাকের মধ্যে একদম traditional pattern of Ajrak, dry wash কিন্তু মাস্ট। তো যেটা হচ্ছে আপু আমার কাছে একটু কমতি মনে হয়েছে, এটা হচ্ছে দোপাট্টাগুলোর মধ্যে টার্সেলিং করা নাই। হ্যাঁ, ওরা হয়তো সময় পায়নি এই জন্য টার্সেলিং করতে পারেনি, বাট আপনারা চাইলে কিন্তু সুন্দর মতো করে টেলারকে বললে খুব অল্প খরচে আপনাদের টার্সেলিংটা হয়ে যাবে। হ্যাঁ, এবং টার্সেলিং থাকলে কিন্তু 5500 করেই যায়, এই জন্য আমি 5200 করেই রাখছি প্রাইসটা, ঠিক আছে? যে আপনারা সুন্দর করে টার্সেলিং করে নিয়ে আপু, ঠিক আছে? ফ্যাব্রিক অসম্ভব সুন্দর এবং ডিজাইনগুলো খুবই সুন্দর হবে আপু, অসম্ভব সুন্দর হবে। তার সাথে প্যান্টও আছে। আর আমার কাছে এগুলো দোপাট্টাগুলো আপু এত সুন্দর এবার লাগছে, ভয়ানক সুন্দর, ঠিক আছে? তো খুব ভালো লাগবে। তো this is first colour combination, ব্ল্যাকের সাথে মডেল সিল্ক, প্রাইস রেঞ্জ থাকছে কত আপু? 5200 টাকা করে। স্ট্রাইপের মধ্যে সুন্দর একটা মানে বর্ডার পাচ্ছেন, তার মধ্যে আঁচলটা দেখেন একদম মানে খুব সুন্দর, খুবই সুন্দর এক কথা, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে সিল্কের পাচ্ছেন, খুব ভালো লাগবে। প্রাইস থাকছে কত আপু? 5200। তো এটা একদম ফ্রি সাইজ, যে যেরকম চান সেরকম করে বানিয়ে পরতে পারবেন। তো ফার্স্ট ডিজাইনের first colour contrast, free size totally, price থাকছে কত? 5200 টাকা। ফেসেস নিয়ে নেবো 5200। হ্যাঁ, মডেলসের কাজটা কিন্তু মিস করেন না আপু, আবার কবে আসে কোনো ঠিক নাই। তুমি কেন লাইভে থাকবে না, কোন দেশে যাবা? ও ভয় পাচ্ছে যে কোনো সময় যদি লাইভ মিস করে না, এই জন্য, ঠিক আছে আপু। আমার একটা সাদা কালার দা, ওরে আল্লাহ, 38-40 সাইজ আপু। আমি কালকে শপে খুঁজে দেখি 38-40 সাইজে যদি সাদা লাখনো থাকে ইনশাল্লাহ আমি জানাবো আপু। তবে আমার কাছে মনে হচ্ছে আছে, মনে হয় মডেল সিল্কের একটা দুটো থাকতে পারে, যদিও কামিজ থাকে, যদি ধরো 2 পিস না থাকতে হয়তো কামিজ থাকবে অবশ্যই, ঠিক আছে? এই দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর আপু, অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে কত? মাত্র 5200 টাকা। এত সুন্দর, মানে এত বিউটিফুল ফ্যাব্রিক আপু, প্রিমিয়াম কোয়ালিটির একদম মডেল সিল্ক পাচ্ছেন। প্রাইস থাকছে কত? 5200, ঠিক আছে। সেকেন্ড কালার কন্ট্রাস্টটা একদম সুন্দর একটা ব্লু ট্রেডিশনাল প্যাটার্ন, অসম্ভব সুন্দর লাগবে এটাও। প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা, ঠিক আছে। হাতের কাপড় পাশ থেকে চলে আসবে। আমার কাছে এটা দোপাট্টাগুলো কি লাগছে, মানে দোপাট্টাগুলো অসাধারণ সুন্দর। হ্যাঁ, এটার কালারটা আপু একদম মানে চোখ ধাঁধানো একটা নীল থাকে না, ঠিক সেই নীল, একদম চোখ ধাঁধানো একটা নীল, এত সুন্দর একটা ব্লু, হ্যাঁ অ্যাশ ব্লু টাইপের। তো that one is very beautiful, অনেক সুন্দর লাগবে পরলে। আর এটা কিন্তু প্যান্টটা পাচ্ছেন, প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা। তো ডেফিনেটলি অনেক সুন্দর, মানে খুব সুন্দর একটা ব্লু, ঠিক আছে। প্রাইস থাকছে কত? 5200। এটা 2 নম্বর কালার কন্ট্রাস্টটা গেল, 3 নম্বর কালার কন্ট্রাস্টটাতে যাবো। 3 নম্বর কালার কন্ট্রাস্টটা একদম নো ডাউট যেটা সুন্দর হবে কিনা, এটা খুবই সুন্দর, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। এটা এত সুন্দর একটা কফি কফি কালার, আর ফ্রি সাইজ টোটালি, খুব ভাল লাগবে। আচ্ছা আপু, সালোয়ার কি মডেল সিল্কের? না, সালোয়ারটা আপু সিল্কের দিয়েছে, সালোয়ার হচ্ছে নর্মাল সিল্কের, ঠিক আছে। সালোয়ার হচ্ছে আপু নর্মাল সিল্কের, যেটা সিল্ক হয়তো বা ওই যে দিল্লি বুটিক্সে থাকে সেই সিল্কটা দিয়েছে আপু, ঠিক আছে। ভালো কথা বলেছেন আপু, thank you so much. হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একদম নর্মাল যে মানে দিল্লি বুটিক্সে যে সিল্কটা আমরা পাই সেটা, ঠিক আছে। কামিজ এবং দোপাট্টা হচ্ছে আপু মডেল সিল্কের, তো that one is beautiful. Price আছে কত আপু? 5200 টাকা। অসম্ভব সুন্দর লাগবে এটার মানে কালার কম্বিনেশনটা, আর দোপাট্টার ইন্টারনাল প্যাটার্নটা আপু আমার কাছে এত ভাল লাগছে, খুবই সুন্দর স্ট্রাইপ, দারুণ ভাল লাগে। প্রাইস থাকছে কত আপু? 5200। দারুণ না এটা? খুবই সুন্দর। পরপর দুইটা কালারই খুব সুন্দর। মানে এই কালারটার আপু এই যে মাঝখানের পশনটা দেখেন, মানে ওড়নাটার মাঝখানের পশনটা আপু এত বেশি সুন্দর। শিবলি খন্দকার আপু কেমন আছেন? এই যে দেখেন আঁচলটাও খুব সুন্দর, ঠিক আছে। নো ডাউট আপু এগুলো পরলে খুবই ভালো লাগবে। প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা। এবং এটার হচ্ছে 4 number colour contrast, which is beautiful maroon, মানে মডেল সিল্কের মেরুন ভালো লাগতে পারে না, এবং এই টাইপের জমকালো মেরুন মানে এটা হইতেই পারে না, ঠিক আছে। এটা খুবই সুন্দর এবং দোপাট্টার প্যাটার্নটাও খুব সুন্দর, এটা অনেক সুন্দর। আর প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা। খুবই সুন্দর এই ইন্টারনাল প্রিন্ট আমার কাছে এটা এত ভাল লাগছে আপু, মানে জড়ায় ধরে থাকি এরকম লাগতেছে, এত সুন্দর জামাটা। তো এটার স্টাইলটাও খুব প্রমিনেন্ট, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা, ঠিক আছে। মডেল সিল্ক আজরাক কামিজ, মডেল সিল্ক আজরাক দোপাট্টা, প্যান্টটা হচ্ছে এমনিতে নর্মাল সিল্কের, হ্যাঁ যেটা দিল্লি বুটিক্সের সিল্ক আমরা পেয়ে থাকি সেটার প্যান্ট পাচ্ছি। তো this is the beautiful colour combination,
সুন্দর।
খুবই সুন্দর। প্রাইস থাকছে কত আপু? 5200। আচ্ছা সেকেন্ড ডিজাইনটাতে যাচ্ছি। সেকেন্ড ডিজাইনটা আপু যে একদম শাপলা ফুলের যে ডিজাইনটা থাকে, হ্যাঁ। আচ্ছা শাহরিয়া আপু লিখেছে হাই হ্যালো আপু কেমন আছেন আপু? তোমার পরাটা ম্যাটেরিয়াল কি আপু? আমার পরাটার ম্যাটেরিয়াল হচ্ছে আপু লিলেন, কটন লিলেন, ঠিক আছে। 1650 টাকা চিকেন কারি কটনের ড্রেসটা আজ হাতে পেয়েছি, সেই সেই সুন্দর। হ্যাঁ 1650 টাকা জামাটা যে পাচ্ছে সেই খুব প্রশংসা করতেছে। আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন এবং এটা খুবই সুন্দর আপু। এটা ফুল ফুলের মধ্যে ডার্ক ব্লু মেরুন ফুল, শাপলা ফুলের মধ্যে যেটা থাকে, একদম traditional pattern of Ajrakh, which is very lovely. And এটা দোপাট্টাটা খুব সুন্দর আপু, এই যে দেখেন, এই যে দোপাট্টাটা এটার খুবই সুন্দর। এভাবে দিচ্ছ কেন, একটু ভালো করে দাও, ঠিক আছে।
ওকে আপু।
জামাগুলো আপু মডেল সিল্ক যারা নিতে চাচ্ছেন খুবই ভালো লাগবে। এটা একদম ডার্ক ব্লু এবং এটা দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর হবে এটাও। প্রাইস থাকছে কত?
হ্যাঁ, প্রাইস থাকছে কত?
5000।
5200 টাকা। দোপাট্টাটা খুবই সুন্দর, একটু মানে ঘিনি ঘিনি টাইপের, দারুণ সুন্দর একটা ব্যাপার, ঠিক আছে? তার সাথে আঁচলটাও খুব সুন্দর হবে। প্রাইস থাকছে কত আপু? 5200 টাকা। প্যান্টটা কিন্তু আমরা এমনি নর্মাল সিল্কের মধ্যে পাচ্ছি, মডেল সিল্ক আজরাক কামিজ, মডেল সিল্ক আজরাক দোপাট্টা। প্রাইস থাকছে কত? 5200। ড্রেসেস নিয়ে নেবো 5200 টাকা। খুবই ভালো লাগবে, অসম্ভব সুন্দর। যারা আজরাক লাভার আছেন অসম্ভব সুন্দর হবে। বাস যেটা একটা কমতি আছে আপু, টাসেলিংটা লাগাই নিয়েন, ঠিক আছে? টাসেলিংটা লাগাই নিয়েন। প্রাইস 5200 টাকা রেঞ্জের মধ্যে খুবই সুন্দর। জাস্ট টাসেলটা লাগাই নিলে এটা সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে যাবে, ঠিক আছে? এটা যে কোনো টেইলারই হচ্ছে আপনাদেরকে টাসেলটা লাগিয়ে দিতে পারবে। ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে মেরুন, এটাও খুবই সুন্দর। আর অবশ্যই কিন্তু মডেল সিল্ক আপু ড্রাই ওয়াশ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা, প্রাইস থাকছে কত? 5200। ব্ল্যাকের কথা অসাধারণ, এটা আর বলবোই না। এটা কিন্তু জিওমেট্রিক প্যাটার্ন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, জিওমেট্রিক প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকছে কত? 5200। বাপরে বাপ, ব্ল্যাক দেখলেই ভালো লাগে। প্রাইস থাকছে কত? 5200। এটা হচ্ছে শাপলা ফুলের জামাটা, আর দোপাট্টাটা কিন্তু আপু জিওমেট্রিক প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস থাকছে কত? 5200 টাকা। দারুণ লাগবে পরলে, ঠিক আছে? এটা ব্ল্যাক, এই কালারটা সবসময় সুন্দর, ডার্ক একটা কফি কফি কালার, খুবই সুন্দর হবে। মডেল সিল্ক আজরাক এটাও, এটা হচ্ছে ডার্ক কফি কালার, প্রাইস থাকছে কত? 5200। দোপাট্টাটা জিওমেট্রিক প্যাটার্নের, এবং এই কালারটা সবসময় ভালো লাগে আপু, তো অনেক সুন্দর পরলে লাগবে একদম কীরকম একটা মানে ন্যাচারাল ডাইং এর মতো একটা ভাইব থাকে এই কালারটা, ঠিক আছে? খুব সুন্দর হবে। প্রাইস থাকছে কত? 5200, ঠিক আছে? আর এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা হচ্ছে আপু মেরুন, খুব সুন্দর এটাও। হ্যাঁ, এটা দেখেন দারুণ সুন্দর মেরুনটা, মেরুনের মধ্যে শাপলা ফুল, এবং মেরুন কালারটা সব সময় হচ্ছে আজরাকের মধ্যে মেরুন কালারটা একদম সব থেকে ভালো লাগে, ঠিক আছে? এবং দোপাট্টাগুলো খুবই সুন্দর। এটার আঁচলটা এত ভালো লাগছে, মানে আঁচলটা ফুল ফুল লোটাসের মধ্যে দিয়েছে, তার মধ্যে হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন হচ্ছে দোপাট্টা, খুবই ভালো লাগবে। যেদিক থেকে তাকাবেন সেদিক থেকেই ভালো লাগবে। প্রাইস আছে কত আপু? 5200 টাকা, ঠিক আছে? তো যারা আজরাক মডেল সিল্ক চাচ্ছেন একদম ডেফিনেটলি সুন্দর একটা ড্রেস হবে আপু, জাস্ট ঝটপট অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস গেল কত এটার? 5200 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে। শিউলি খন্দাকে আপু শেয়ার ডান, ওরে বাপরে বাপ, thank you so much. হ্যাঁ, তো সুন্দর সুন্দর ড্রেস দেখলাম, জাস্ট একটা ভিডিওর মতো হয়ে থাকলো, আপনারা দেখে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন আপু। আজকে আমি যাই, ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।